আর এই হচ্ছে কার্বোহাইড দিয়ে নমাল মাল হতকাটব আমরা কই খেয়েছো তুমি ও চোর চোর জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও সব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না পিসি আর ভাইপোর চুল এটা তো নতুন নয় ভাইপোত্ত তো তখন জন্ম হয়েছে কিনা না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিলিট ডিপোর্ট একটাও ডিটেক বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিলড্রান সারাদিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা ই করেছিলেন কোন লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্রবেড়িয়া ভূতামোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা কোনো হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতের অক্ষরও উনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠান পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক দাদা একজন তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে বলছি দাদা একজন সাংসদ হয়ে যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন আক্রমণ করবে এর গণতন্ত্র পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হত কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে এই চব হব কাৰ্বে পাকানো ফল মালব হব নেচুৰ প্ৰিয়ানো মালিচুক আই লেপেণ্ড হে ভাই বীলো কিয় নিয়োগ পত্ৰ ইলেকশ্যন কমিশন বিলো কা কাম হে আম কা কাম নেপে দালে যাদের নাম থাকবে হ্যাঁ কোন অসুবিধা নেই দু হাজার দু সালে আপনি বাবা তো আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার মেয়ের নাম আমার তো ভলেন্টিয়ার সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে কোনো সমস্যা নেই चुनाव हिंदू चिंता कर हिंदू देर को समस्या होबे ना दादा चुनाव भारतीय मुस्लिम देर ना तो बांग्लादेशी मुस्लिम देर नो चा दादा, दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया कौन बोल रहा है सांसद अभिषेक जी ने चोर उनका दो बिल्डिंग ईडी ने ऑलरेडी उसको শ্যামাপ্রসাদ নেতৃত্ব দিয়েছিলেন কেন এই আন্দোলন হয়েছিল কারণ মোহাম্মদ আলী জিনা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল তাতে তিনি বলেছিলেন আমার পাকিস্তান চাই সঙ্গে কলকাতা চলেছে তখন গরম সামসংগঠকাজি ব্রিটিশ শাসকদের হইছিলেন যে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ তখন পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ বলা হত এপার বাংলা ওপার বাংলা এটা হিন্দু মেজরিটি আমরা ইসলামিক কান্ট্রিতে যাব না এই যে রাজনৈতিক আন্দোলন গরম সামসংগঠকাজি করেছিলেন তাকে সাথ দিয়েছিলেন একজন সন্ন্যাসী তিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা হিন্দু মিলন মন্দিরের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজ তারপরে ব্রিটিশরা বলল বিধানসভায় আইন আনু আইনসভা এখন যেখানে আমরা মিলে তখন একটা আইনসভা বলা হতো সেখানে ভোটাভুটি হল আটান্ন জন হিন্দু আইনসভা এমএলএ ভোট দিলেন ভারত ভক্তির পক্ষে একুশ জন মুসলিম আইনসভার মেম্বার ভোট দিলেন পাকিস্তানে যাওয়ার পক্ষে মেজরিটি ভোটে সৃষ্টি হল পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের অনলাইন এখন আমরা হিন্দুরা কেমন আছি পশ্চিমবঙ্গে আমরা একটু ডাক্তার শুরু পাঁচ মিনিট তারপরে বলবে উনিশশো একানব্বই প্রথম জনগণনা পশ্চিমবঙ্গে হিন্দুদের সংখ্যা হল পঁচাশি দু হাজার এগারোতে হিন্দু জনসংখ্যা আমি আজকে বলে যাচ্ছি আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আমি চারবার এমএলএ দুবার এমপি মন্ত্রী তিনবার কাউন্সিলর পৌরসভার চেয়ারম্যান এতবার ভোটে জেতা আইন সভায় থাকার সুবাদে আমি আপনাদের বলছি আমাদের হিন্দুদের সংখ্যা হবে পঁয়ষট্টি আরো নিচে আর দশ বছর লাগবে একচল্লিশ হয়ে যাবে একচল্লিশে আমরা মুর্শিদাবাদের মতো হয়ে যাব আমরা তখন বলবো আমরা সংখ্যা লেখ আমাদের স্কলারশিপ দেওয়া হোক আমাদের অনুদিন তনুক দিকে আমরা এখন নাই এই জায়গায় আমরা যাচ্ছি পূর্ববঙ্গের কথা যদি ধরেন সাতচল্লিশে দেশভাগের সময় পূর্ব পাকিস্তান ছিল তখন হিন্দু ছিল আজকে যা বাংলাদেশ সেখানে হিন্দু হয়েছে সাত পার্সেন্ট কতবার পালাবেন আপনি আমার মা তো তার বাবার সঙ্গে পালিয়ে এসেছিল দেশভাগের পরে হিন্দু থেকে নাম পরিবর্তন করবে না বলে ধর্ম ছাড়বে না বলে

তাদেরও বেশ কয়েকটা দেশ আছে হিন্দুদের কোন ছিল তার নাম হচ্ছে রতন মজুমদার তাকে বললো তুমি ধর্ম ছাড়বে না চাকরি ছাড়বে বললো সাতজন বাড়িতে খেতে চাকরি ছাড়া কি করবে জানাবো বৃদ্ধ বাবা মা আছে

আবার তিনটে হিন্দু দোকান পুড়িয়েছে লুট করেছে তারপরে আবার নটা মুসলমানের দোকানে হাত দেয়নি সিপিআইএম এর প্রচুর সাপোর্টার এই এলাকায় আছে পুরনো সিপিআইএম তাদের কাছে বলবো ধুলিয়ানে ষোলো পার্সেন্ট হিন্দু আছে সামসের গঞ্জে সেখানে হরগোবিন্দ দাস চন্দন দাস মারা গেলেন খুন হলেন তারা বামপন্থী পরিবারে মোহাম্মদ সেলিম সাহেব গেলেন সঙ্গে মীনাক্ষী বোনও গেলেন

বলছে হ্যাঁ সিপিএম কে ভোট দিই কিন্তু খুন করেছে হিন্দু বলে আমরা মূর্তি বানাই বাড়িতে আমি বললাম সাহেব বলছে আপনি দাঙ্গা থামাতে গেছিলেন না না দাঙ্গা থামানোর ব্যাপার নেই ঘরে ছিলাম ঘরে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কেটে খুন করেছে আমি মূর্তি বানাই আমি দুর্গা মূর্তি বানাই কালী মূর্তি বানাই গণেশের মূর্তি বানাই বিশ্বকর্মার মূর্তি বানায় রাধান বানায় জগদ্ধাত্রী বাড়াই সেই জন্য আমাদের পরিবারের দুজনকে খুন করেছে মুখ্যমন্ত্রীর টাকা নিল না গ্রহণ করল এই হচ্ছে পশ্চিমবাংলার এই মহেশ এই আর রবীন্দ্রনগর হিন্দু সংখ্যা কম পুলিশের চোখের সামনে বিধর্মীরা তুলসী মঞ্চ তুলে ফেলে দিল যারা হিন্দু সব বাড়িতে তুলসী আছে তুলসীকে আমরা মহারানী বলি মহারানী বলি আমরা গ্রীষ্মকালে তুলসীকে জলদান করি এই যে দামোদর মাস কার্তিক মাসে আমরা দীপদান করেছি গীতা বিতরণ করছিল ধরে মারলো কোথায় যাবেন কালী পুজোয় মা কালীর মুন্ড উচ্ছেদ তারপরে মা কালীকে প্রিয়জন ভ্যানে তোলা হলো ভাবতে পারেন আমি এর আগে পুলিশকে দেখেছি এ ধরনের ঘটনা ঘটলে পুলিশ হিন্দু লোকেদের ডাকে এবং হিন্দু পরম্পরা অনুযায়ী ঠাকুরের নিরঞ্জন বা বিসর্জনের ব্যবস্থা করে এই প্রথম দেখলাম কোটেশ্বর রাও সুন্দরবন ডিস্ট্রিক্টের পুলিশের এসপির নেতৃত্বে মা কালীকে পিজন ধানে তোলা হলো সবাই দেখেছেন আপনারা মনে পড়ে যাচ্ছে স্বাধীনতার আগের কথা ঋষি বঙ্কিমচন্দ্রের চন্দ্রের কথা সাতই নভেম্বর বন্দে মাতার একশো পঞ্চাশ বছর পূরণ হবে তিনি বলেছিলেন লিখেছিলেন মা কালী মুর্শিদাবাদের লাল গোলায় ব্রিটিশের সময় আর আজকে দু হাজার পঁচিশে মা কালীকে দেখলাম ত্রিজন তুলে নিয়ে চলে গেছে আপনি যদি ঘুমান তাহলে আগামী দিনে আপনার অবস্থা কি হবে আপনি সহজেই মনে নেওয়া তাই জাগো হিন্দু ঐক্যবদ্ধ হ হিন্দু হিন্দুস্তান এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ডকে রক্ষা করতে গেলে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ ঘন্টে গীতা পাঠ হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমাদের সনাতন সংস্কৃতি পরিষদের আয়োজন দু হাজার তেইশে হয়েছে এক লক্ষ ঘন্টে দু হাজার চব্বিশে শিলিগুড়িতে হয়েছে পঞ্চাশ হাজার কণ্ঠে এবারে হবে পাঁচ লক্ষ কণ্ঠে পৌরহিত্য করবেন কুরুক্ষেত্রের মহারাজ মহারাজ উপস্থিত থাকবেন যোগগুরু বাবা রামদেব দাদিমা সাদী রীতাম ভরা এবং বাগেশ্বর ধাম ধীরেন্দ্র শাস্ত্রী সবাই দলে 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 সকালবেলায় পৌঁছে যাবেন কুশন নিয়ে গীতা নিয়ে এক সঙ্গে পাঁচ লক্ষের বেশি কণ্ঠে গীতা পাঠ হবে স্বামী বিবেকানন্দ স্বামী প্রণবানন্দ শ্রী চৈতন্য মাটি থেকে হিন্দুরা তাদের একতা ঐক্যবদ্ধতা আবার একবার ঘোষণা করবে মায়ের কাছে যখন কাল পুষ্পাঞ্জলি দেবেন নিজের সাথে সাথে পশ্চিম বাংলার সব বোন এবং কন্যার জন্য প্রার্থনা করবেন কোন বোন কন্যা পশ্চিম সুরক্ষিত নয় অভয়া বিচার পাইনি দুর্গাপুর আইটি সিটিতে এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী গ্যাং রেপ হয়েছে তার বাবা উড়িষ্যার ভদ্রলোক বলে গেলেন আশি লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করেছিলাম পশ্চিমবঙ্গ কোন মেয়ের জন্য সুরক্ষিত নয় আমি মেকénie ওড়িশাতে গেলাম আপনারা প্রার্থনা করুন এই রাজ্যে এমন একটা সরকার আসুক এই পুলিশদের মধ্যে শক্তি আছে এই পুলিশদের শক্তিকে ব্যবহার করতে হয় না হাত পা বেঁধে রাখা হয় আমরা এই পুলিশকে দিয়ে প্রমাণ করে দেব সকালবেলা ধর্ষকদের জমানেবো 24 ঘন্টার মধ্যে ধর্ষকদের ধরজ করে দেব উত্তর প্রদেশে জনীতি করছে আমরা পশ্চিম বাংলায় করব প্রত্যেকটা বোন কন্যার সুরক্ষার জন্য প্রার্থনা করবেন এইটুকু বলে আগামী চার তারিখে পানিহাটিতে আমি হাঁটব পানিহাটিতে আমি হাঁটবো একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম ওকে তো ওর ব্যক্তি কোন মূল্য নেই উনি মুখ্যমন্ত্রীর ভাই বোনাকে চ্যালেঞ্জ করে গেলাম আমি আপনার ক্ষমতা থাকলে আপনার বাহিনীকে বলবেন আটকে উঠে দেখা হবে